এই ভালো রেজাল্ট করার পিছনের কারণ হচ্ছে সে যতটুকুই পড়ছে নিষ্ঠা সহকারে পড়ছে। পিতামাতার অক্লান্ত পরিশ্রমের সম্পদ কাদের জন্য? সন্তানের জন্য, তাই না? কিতাবা মাস্টারমশাই, তোমাদের তো খুব প্রশংসা শুনতেছি, তোমাদের স্কুলের ছাত্ররা খুব ভালো রেজাল্ট করতেছে।
হুম হুম।
ছাত্র দিয়া পিতা আর ছাত্র দিয়া টিচার।
টিচার।
স্যার হচ্ছে গাছের মতো আর ছাত্র হচ্ছে ফুলের মতো। ওই যে মাস্টারমশাই আছে না, ফার্স্ট ক্লাস।
হরি বল, হরি বল।
লেখাপড়া যত মায়েরও বৈভব প্রভু তোমারও ভজনে বাধা, মোহ জন্মিয়া অনিত্য সংসারে জীবেরে বানায় গাধা। জন পালন করি এক মনে বলিনু তোমারে হরি। একবার দেখা দিয়া প্রভু তুমি বঞ্চিলে দিন দাসে, স্বজন পালন করি এক মনে বলিনু তোমারে হরি।
একবার দেখা দেব স্বজন পালন করে বলিনু।
সে বলি বিদ্যা মন্ত্র অধ্যয়ন, কৃষ্ণ পাদ পদ্মে যে করয় স্থির মন, কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর।
বিদ্যা নাইয়া।
মানে এত মানুষ গড়ার কারিগর। আর গ্রামে সার তো বোঝা বাপ রে বাপ কুত্তার মতো পিটাইতো। মুখের ফুয়া মেট্রিক পাস করছে, বাপ রে বাপ। আর আজকালকে যারা বড় বড় প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার এখনো এরা বেশিরভাগ ওই বাংলা স্কুলের ছাত্ররাই। যারা চান্স পাইতেছে বেশিরভাগ ওই প্রত্যন্ত অঞ্চলের ছাত্ররা। শহরের ছাত্ররা খুব কম চান্স পাইতেছে। গ্রাম তৈরি করছে ভগবান, শহর তৈরি করছে মানুষ। গ্রামটা সত্যগুণের দ্বারা পরিচালিত আর শহর রজ এবং তমর দ্বারা পরিচালিত।
তমগুণ।
জয়ন্তের ছেলে তুমি, জয়ন্তী এলাকাটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? পুত্র যে মা জন্ম দিছে তাকে ধন্যবাদ দেওয়া দরকার আছে কিনা নাই? এগুলি ভক্তরা মেট্রিক পরীক্ষা দিছে। তা আমাদের একজন গুরু ভাই রমনা কিছু চিনছো তো, ওনার মেয়ে খুব খুব চঞ্চল, ঠিক আছে? ভালো নৃত্য, ভালো গান, ভালো নৃত্য গাইতে পারে, ভালো গান গাইতে পারে এবং ভালো রান্না করতে পারে, ভালো পরিবেশন করতে পারে, দেখতে খুব সুন্দর। বুঝে গেল, আমি ভাবতেই পারি না যে এত সুন্দর রেজাল্ট, প্রত্যেকটা গোল্ডেন, ঠিক আছে, সর্বোচ্চ মার্ক পাইছে, ভাবা যায় না এত। তো তারাও বৈষ্ণব সেবা দিছে। তো আমরা বললাম দেখো আমি তো সবসময় খালি তিরস্কার করতাম, ও পরীক্ষা পাশ করতে পারবে না, টাকা পয়সা খরচ করে কি লাভ, খালি মোবাইল খালি মোবাইল, একটা দিন নিষ্ঠা করে পড়তে দেখি না। এইভাবে একটু বাহ্যিক ভাবে তিরস্কার করতাম। এইবার যখন গেলাম তখন আমি পাটে বসে বসলাম, বললাম যে এই সে যে তার এই ভালো রেজাল্ট করার পিছনের কারণ হচ্ছে সে যতটুকুই পড়ছে নিষ্ঠা সহকারে পড়ছে, তাই না? এবং সে পড়াশোনা ভালো করছে বিদায় তার ভালো মার্ক, ভালো রেজাল্ট ফলাইছে, তাই তো নাকি? এতে কোনো সন্দেহ নাই। এই জন্য তার জন্য আমরা সবাই হরিনাম কীর্তন করলাম। তো আমাদের কি নাম তোমার?
সাগর সরকার। এবার সাগর প্রভু তো ভালো করছে, তো আমরা চাইবো যে আগামীতে আরেকটু ভালো করুক, কারণ পিতামাতা অক্লান্ত পরিশ্রম করে যে ধন সংগ্রহ করে সঞ্চয় করে, কিসের জন্য এগুলি?
আচ্ছা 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 আচ্ছা।
পিতামাতার অক্লান্ত পরিশ্রমের সম্পদ কাদের জন্য? সন্তানের জন্য, তাই না?
প্রভু
উত্তরাধিকার সূত্রে তো সন্তানই এগুলি পায়, আর পিতামাতার পারিশ্রমিক সম্পদটা সন্তানের জন্যই সঞ্চিত করে, তাই নাকি? যে সন্তান যদি সেইভাবে গড়ে না উঠে, পুত্র না হয়, মূত্র হয়ে যায়, তাহলে হবে কি দুঃখ লাগবে না? এই জন্য আমরা সবাই
প্রভু প্রভু প্রভু, তার স্যারও উপস্থিত আছেন, উপস্থিত আছেন।
সাগর স্যার বুঝে গেল। শুনে না, আসলে স্যারের কত পিতামাতার এত বৈশিষ্ট্য নাই, স্যারের এত বৈশিষ্ট্য নাই, বুঝে গেল? স্যারের বৈশিষ্ট্যতা এবং স্যারের গুণাবলী তখনই প্রকাশিত হবে যখন স্কুল থেকে একটা ভালো ছাত্র বেরিয়ে আসবে।
হুম। হরি বল।
স্যারের কোন গুণাবলী আছে? স্যারের এখানে কোনো গুণাবলী নাই। স্যারের গুণাবলীটা তখনই প্রকাশিত হবে যখন ছাত্র ভালো রেজাল্ট করবে। এইবার বলে কিতাবা মাস্টারমশাই, তোমাদের তো খুব প্রশংসা শুনতেছি, তোমাদের স্কুলের ছাত্ররা খুব ভালো রেজাল্ট করতেছে।
হুম হুম।
যদি ছাত্ররা রেজাল্ট না করে স্যারের প্রশংসা আছে?
নাই।
ঠিক তদ্রূপ পুত্র যদি ভক্ত হয়ে যায়, পুত্র যদি ভালো হয়, বুঝে গেল, তখন তো পিতামাতার প্রশংসা নাকি?
হুম হুম।
যদি পুত্র ভালো না হয় পিতামাতার প্রশংসা থাকবে কি? এই জন্য পুত্র দিয়া পিতা আর ছাত্র দিয়া টিচার।
টিচার।
বুঝে মাস্টার মশাই কি বলছে?
হরি বল।
ওখানে মাস্টার মশাইয়ের তো গুণাবলী অবশ্যই আছে, আছে না এখানে? কারণ মাস্টার মশাইয়ের গুণাবলী আছে বিদায়ী তো ছাত্র এত ভালোবাসা পাইয়া সে ভালো রেজাল্ট করছে, বুঝে কি বলছি?
রেজাল্ট
কিন্তু তখনই গুণাবলীটা প্রকাশিত হবে ছাত্র যখন প্রকাশিত হবে, তখন স্যারের গুণাবলী জগতে প্রকাশিত হবে।
প্রকাশিত।
গাছের কোনো মূল্য থাকবে না, বুঝে গেল? যদি ফুল ফুটে তার গ্রামটা প্রকাশিত না হয়, বুঝে গেল? স্যার হচ্ছে গাছের মতো আর ছাত্র হচ্ছে ফুলের মতো, বুঝে গেছে?
হুম।
স্যার কিসের মতো? গাছ, বুঝে গেল? গাছের একটা ফুল গাছ এখানে আছে, কোনো গ্রাম পাবেন আপনি যতক্ষণ না পুষবো না ফুটবে। যখন কলি আসবে, ফুল ফুটবে, এই কি রে বাবা এত গ্রাম কিসের? ওই যে হাস না ফুল, ওই যে ওই গাছ, তখন মানুষের চোখে পড়বে। যতক্ষণ না ফুল ফুটবে না ততক্ষণ কারো চোখে সেটা পড়বে কি? যতই ভালো গাছ পড়বে। ঠিক টিচার যতই ভালো থাক ততক্ষণ পর্যন্ত তার গুণাবলী টিচারের ভালো মন্দ প্রকাশিত হবে না যতক্ষণ না পর্যন্ত স্কুল থেকে ভালো ছাত্র বেরিয়ে না আসবে, বুঝে গেল? যখনই ফুল ফুটবে তখনই গাছের বৈশিষ্ট্যতা বেড়ে যাবে। ওই যে গাছটা না দেখ কত সুন্দর ফুল ফুটছে, তখন বলে ওই যে মাস্টারমশাই আছে না, ফার্স্ট ক্লাস, বুঝে গেল?
হরি বল, হরি বল,
মাস্টার মশাই হয়েছে যে পড়াশোনা কেন করবো আমরা? পড়াশোনার উদ্দেশ্য কি? লেখাপড়া শিখিবারে কৃষ্ণ বজিবার তরে, যদি কৃষ্ণ না বোঝ সেই বিদ্যায় গাধা বানায়। লেখাপড়া যত মায়ার বৈভব প্রভু তোমারও ভজনে বাধা, মোহ জন্মিয়া অনিত্য সংসারে জীবেরে বানায় গাধা। বিদ্যার গৌরবে আমি ভ্রমি দেশে দেশে, ধন উপার্জন করি স্বজন পালন করি এক মনে, বলিনু তোমারে হরি। বুঝে গেল? তা আমরা সবাই কিসের জন্য একসঙ্গে আসি আজকে? সবাই আমার সঙ্গে বলুন, হে ভগবান, হে শচীনন্দন গৌর হরি, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা, তোমারও চরণে আসিয়াছি প্রভু আমি বলিব আমার দুঃখের কথা।
হে ভগবান, শচীনন্দন গৌর হরি, বলিয়া তোমারে সংসারে আসিয়া নানাবিধ তোমার চরণে আসিয়াছি, বলিব দুঃখের
জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার দেখা দিয়া প্রভু তুমি বঞ্চিলে দিন দাসে।
দিলাম যখন বিষম বন্ধন একবার দেখা দেব ছিলে তখন জন্ম পাইয়া
তখন তো ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব, আজ কিছুদিনে আমার জ্ঞান উপজিল পাঠ করি রহ রহ।
আজ জ্ঞান বুঝিল
বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধন উপার্জন করি স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমারে হরি।
বিদ্যার উপার্জন প্রয়োজন পালন করিয়া তোমার তোমার।
আমরা ধর্ম বলতে কি বুঝি? তাহার এসে বলি ধর্ম কর্ম সদাচার, ঈশ্বর যে প্রীতি জন্মে সম্মতি সবার, তাহার এসে বলি বিদ্যা। কাহারে? তাহার এসে বলি বিদ্যা মন্ত্র অধ্যয়ন, কৃষ্ণ পাদ পদ্মে যে করয় স্থির মন। সবার জনক কৃষ্ণ জীবন সবার, হেন কৃষ্ণ যে না ভজে সর্বব্যর্থ তার।
হরি বল হরি বল।
বলে কি বলছে? এই জন্য মহাপ্রভু রামানন্দ রায়কে যখন প্রশ্ন করছেন যে রামানন্দ বিদ্যার মধ্যে কোন বিদ্যা সার? তো রামানন্দ বলছেন কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর।
বিদ্যা নাইয়া
এটা কি বলছে? বিদ্যা কাকে বোঝায়? বিদ্যা একমাত্র ভক্তিকে বোঝায়। এটা কি বলছি? এই জন্য আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে উনি উনার স্কুলের যে স্যার, স্যার মানে এত মানুষ গড়ার কারিগর, ঠিক আছে? আমরা একসময় ছোটবেলা দেখতাম যে ছোটবেলা আমরা যখন স্কুলে পড়াশোনা করছি তখন বুঝে গেল, তখন তো অত বাংলা স্কুল, তখন আমরা বাংলা স্কুলে পড়াশোনা করতে গেলে আমরা বৃষ্টি টিষ্টি আইলে পরে দিয়ে প্যান্ট শার্ট পরলা দৌড় বই টই আটাইয়া, তখন তার ব্যাগ ছিল না, বইয়ার ব্যাগ ছিল মাস্টারমশাই, তখন ব্যাগ ছিল না, বুঝে গেল। আমি স্কুলে যে পড়তাম, আমি এত লেখাপড়া করার সৌভাগ্য হয় নাই, কারণ আমরা অত্যন্ত গরিব ঘরে জন্ম নিয়েছি মাস্টারমশাই, বুঝছেন না? তাছাড়া আমরা প্রত্যন্ত অঞ্চল গ্রামের মানুষ, আর গ্রামে তো বাংলা স্কুল আছে, আর গ্রামে স্যার তো বুঝে বাপ রে বাপ কুত্তার মতো পিটাইতো।
এইভাবে না, সবাই দাঁড় করাইব, তো বোর্ডের মাঝে লিখবে, তো তখন তো লেখা লিখে বোর্ডে লিখবে আমাদের অক্ষর আমাদের তোমাদের লেখলো, তে ও লেখবে একজন ছেলের সবাই যে লিখতে পারবে না একজনে সব চিহ্ন দাঁড় করবে না, মানে একজনে লিখতে পারছে না, ভুল করছে মনে হয় দুইটা তিনটে সব দিন দাঁড় করবো। একটারে যখন মারবে তো একটা হাসি, যদি একটা হাসি দিলে যে সব তিনটে সাপে পিটাইব, আর কোনো বিচার নাই। আর পিটানি কিন্তু একবার হাত দিব, তো এটা যদি একবার টানিয়ে আনে আর এ আবার দিতে হইব, হাত এ উঠতে গিয়া পিটাইব। কে কোনোদিন ইয়া কমপ্লেন করছে মা বাবার কাছে?
না।
তো কমপ্লেন করছে, করলে তো আর এখানে পিটা খাইব মা বাবা, বুঝে গেল? আদত ফাটালে তো মারিয়ে বাপরে বুড়া মনে হয়। তারপরে যখন আমরা গুল্লা সুট খেলতাম গিয়া ছেলেরা মানে এক লগে, ওই সময় কিসে মেট্রিক দিয়েছো তুমি?
হুম।
ওই সমস্ত ছেলেরা আমরা যখন পড়াশোনা করছি ফোরের ছাত্র, ফোর ফাইভের ছাত্র, নাই ফোরে অত বড় এরা ফোরই পড়ে, বিশেষ করে এরা সিক্সে কোনো উঠে নাই এত বড় ছাত্র, এরা লুঙ্গি টুঙ্গি পড়ে যারা তারা গেছে সিক্সে, হাই স্কুলে গেছে।
হুম। হুম।
হাই স্কুলে গেলে তো মোটামুটি পাঁচশালা পাস করলে পরে বিয়ার আলাপ। এইবার বিখ্যাত আছে মেয়েটা না, ও মেয়ে না পাঁচশালা পাস করছে, যা এইবার বিয়া বুঝে গেল কিতা মশাই। এখন পিচ্ছি পিচ্ছি কোথায় পড়ে, অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে। আর একজন যদি পাস করতে পারে ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন তার ডিভিশন অসুবিধা নাই। এটা তো অমুকের ফুয়া মেট্রিক পাস করছে, বাপ রে বাপ। স্যার যদি আটকে যাইতো রাস্তা ভাই দে দৌড়, এত ভয় ছিল, ছিল কি না? তা ভয় ছিল কি না? ভয় ছিল। এরপরে গুল্লা চুট খেলতাম, যেই দেখতে যে স্যার সারটি টাঙ্গাইয়া আইতেছে, সব এক দৌড় একেবারে ঘরের ভিতরে গিয়া মারতে সারতে বইয়া সবাই পড়া, কি যে গুড়া ডিম পড়বা বুঝতে পারছি? এইভাবে সেই দিনও তো গেছে। আর আজকালকে যারা বড় বড় প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার এখনো এরা বেশিরভাগ ওই বাংলা স্কুলের ছাত্ররাই, বুঝতে পারছি? আপনি দেখবেন যত ভার্সিটি কলেজে পড়তেছে, আমরা তো মেডিকেলের পাশে আছি, বেজে যে সমস্ত ছাত্ররা মেডিকেলে যারা চান্স পাইতেছে বেশিরভাগ ওই প্রত্যন্ত অঞ্চলের ছাত্ররা, শহরের ছাত্ররা খুব কম চান্স পাইতেছে, বুঝে গেল? ওই প্রত্যন্ত অঞ্চলের ছাত্র, ওই বাংলা স্কুলের ছাত্ররা বড় বড় ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ার, এমপি টেমপি, ডাক্তার বাক্তার যা আছে। শহরে যত বড় বড় ব্যবসায়ী তারা ওই গ্রামের মানুষই। গ্রাম তৈরি করছে ভগবান, শহর তৈরি করছে মানুষ। গ্রামটা সত্যগুণের দ্বারা পরিচালিত, আর শহর রজ এবং তমর দ্বারা পরিচালিত। বুঝতে বলছি? এই গ্রামের মানুষ অত্যন্ত দেখবেন যে মুনি ঋষিরা সবসময় গ্রামেই থাকতো, বুঝতে বলছি? তো আমরা বিশেষ করে এখানে স্যার কি নাম, স্যারের নাম কি তার?
দীপক দে।
দীপক দে। কোথায় বাড়ি ওনার?
জৈন্তাপুর।
জয়ন্তের ছেলে তুমি? জয়ন্তী এলাকাটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো আমরা বিশেষ করে
ইনিও বক্তব্য
তারপরে আমরা কি নাম তোমার? সাগর প্রভুর শারীরিক মানসিক সুস্থতার জন্য এবং পারমার্থিক মঙ্গলের জন্য এবং সেজন্য পড়াশোনা করে যেন সে এবং পড়াশোনা করে যেন সে এই মহাপ্রভুর বাণী জগতে প্রচার করতে পারে, সবসময় যেন কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকতে পারে, তাই নাকি? এই জন্য আমরা সবাই সাগর প্রভুর জন্য একবার হরিনাম কীর্তন করে তাকে আমরা আশীর্বাদ করবো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সাগর প্রভু কি। এবার কেমন লাগছে দুজনকে, তাই না? বুঝা গেল এবার? এই জন্য এই সমস্ত পুত্র যে মা জন্ম দিছে তাকে ধন্যবাদ দেওয়া দরকার আছে কিনা নাই? আছে না?